আগে একটি ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার, যেটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছো, সেই টেস্ট পেপারের বাংলা প্রশ্নের প্রথম চারটি সেটের এমসিকিউ ধর্মী প্রশ্নগুলো উত্তর করে দিয়েছি। যদিও সেটা বইতেই করে দেওয়া আছে, সঠিক আছে কিনা অনেক সময় যাচাই করে নিতে হয়। পুরনো টেস্ট পেপারে অনেক ভুল উত্তরও দেখা গেছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের সরাসরি উত্তরগুলো চর্চা করবার জন্য অডিও ভিত্তিতে তৈরি করেছি, তোমরা এগুলো চালিয়ে শুনতে পারবে অবসর সময়ে। তাই আশা করছি সেটা শুনে তোমাদের ভীষণ ভীষণ কাজে আসবে। তো চলো, পাঁচ নম্বর সেট যেটা দেখতেই পাচ্ছ, বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, এর একের দাগের দশম প্রশ্নটি আছে, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে, সঠিক উত্তর প্রযোজ্য কর্তা। এগারো নম্বরে আছে তির্যক বিভক্তির উদাহরণ এ। বারো নম্বর প্রশ্ন হচ্ছে দশানন এর সমাস হল বহুব্রীহি। তেরো নম্বর, কৃদন্ত পদের পূর্ববর্তী নামপদকে বলে উপপদ। চোদ্দ নম্বর, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হল নঞর্থক বাক্য। পনেরো নম্বর, বাক্যের ভাব প্রকাশের ক্ষমতাকে বলে আকাঙ্ক্ষা। ষোলো নম্বর, মহাশয়ের কি করা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। সতেরো নম্বর, মন্দিরে শঙ্খ বাজে, উদাহরণটি হলো কর্মকর্তৃবাচ্যের। Set number six, Goalpara Tanayendra Vidyalaya, Tanayendra Vidyalaya. একের দাগের কোশ্চেন নাম্বার দশ, অনুসর্গ এক প্রকার অব্যয়। এগারো, ব্যথার ব্যথা বাক্যাংশটিতে যে প্রকারের বিপসার দৃষ্টান্ত তা হল কর্মে বিপসা। বারো, সমাস নির্ণয় করা হয় ব্যাসবাক্য অনুসারে। তেরো, যে সমাসের ব্যাসবাক্য হয় না সেটি হলো নিত্য সমাস। চোদ্দো, সকালবেলা জলে আগুন লাগলো, এই বাক্যে যা নেই যোগ্যতা নেই। Question number set seven, Jalpaiguri Meherunnesa high school. একের দাগের দশের কোশ্চেন, এখানে নয় নম্বর থেকে শুরু হয়েছে। একের দাগের নয়ের কোশ্চেন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য। দশ দাগের কোশ্চেন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। এগারো নম্বর কোশ্চেন, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারকের। তেরো নম্বর কোশ্চেনে যাচ্ছি, তোরা সব জয়ধ্বনি কর, এটি কী জাতীয় বাক্য? অনুজ্ঞা সূচক বাক্য। চোদ্দ, চিরসুখী পদটি হল ব্যাপ্তি তৎপুরুষ।
পনেরো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। ষোলো, যে গাড়ি চলছে তাতে উঠতে যেও না, এটি কোন শ্রেণীর বাক্য? জটিল বাক্য। সতেরো, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলে প্রযোজ্য কর্তা। Set number eight, Kantanagar high school. Question number একের দশ, তোরা সব জয়ধ্বনি কর। জয়ধ্বনি পদটির ব্যাসবাক্য হল জয়সূচক ধ্বনি। এগারো, উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় যে সমাসে? রূপক কর্মধারয়। বারো, অস্ত্র আনো, অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে। নিম্নরেখ পদটি অর্থাৎ অস্ত্র কোন কারকের উদাহরণ? কর্মকারকের। সম্বোধন শব্দের অর্থ আহ্বান। চোদ্দ, স্পষ্টভাবে বাক্যের অর্থ বোঝার জন্য একটি পদের পরে অন্য পদটি শোনার আগ্রহকে বলে আকাঙ্ক্ষা। পনেরো, সরল বাক্যে সমাপিকা ক্রিয়া থাকে একটি। ষোলো, কোন বাচ্যে কর্মই কর্তা হয়ে ওঠে? কর্মকর্তৃবাচ্যে। সতেরো, আপনার জানা নেই, গ্রেটার দেন আপনি জানেন না, অর্থাৎ আপনার জানা নেই পরিবর্তিত হয়ে হয়েছে আপনি জানেন না, কী ধরনের বাচ্যান্তর? এটি কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে রূপান্তরিত হয়েছে। Set number nine, Bandel Saint John's High School. একের দাগের দশ, আনন্দে করিব পান সুধা নিরবধি, চিহ্নিত পদটির কারক আনন্দে, এটি চিহ্নিত করা আছে, এটি হবে করণকারক। এগারো, কৃদন্ত পদ বলে কৃত প্রত্যয়যুক্ত পদকে। ব্যাসবাক্যের বারো, ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ হল বিস্তার। তেরো, সিংহাসন এর সমাস হল মধ্যপদলোপী কর্মধারায়। চোদ্দ, পৃথিবী হয়তো বেঁচে আছে, অর্থগত দিক থেকে বাক্যটি যে শ্রেণীর, এটি সন্দেহবাচক বাক্য। পনেরো, সুতপা সরমাকে বাংলা পড়াচ্ছে, এই বাক্যে বিশেষ্য খণ্ডটি হল সুতপা। কোশ্চেন নাম্বার ষোলো, জানলা খুলে গেল, এটি যে বাচ্যের উদাহরণ তা হল কর্মকর্তৃবাচ্যের। কোশ্চেন নাম্বার সতেরো, অনুসর্গযুক্ত কর্তা যে বাচ্যে বসে? কর্মবাচ্যে। Set number ten, Malatipur R K girls high school. একের দাগের দশ, অনুসর্গগুলি এক প্রকার অব্যয়। এগারো, বিভক্তি শব্দের অর্থ বিভাজন। বারো, দশানন পদটি কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের। তেরো, দ্বিগু সমাসের পূর্বপদটি হল সংখ্যাবাচক। চোদ্দ, ওমা মেয়ে বলে কি, এটি কি ধরনের বাক্য? আবেগসূচক বাক্য। পনেরো, আমি একদিনও না দেখিলাম তারে, এটি কোন ধরনের বাক্য? নঞর্থক বাক্য। ষোলো, মহাশয়ের থাকা হয় কোথায়? এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের। সতেরো, কর্মবাচ্যের কর্তাকে বলে অনুক্ত কর্তা। Set number eleven, Itahar high school. একের দাগের দশ, অনুসর্গ এক প্রকার অব্যয়। এই কোশ্চেনটি অনেকবারই আছে, তোমরা বিশেষভাবে এই কোশ্চেনটির ওপরে গুরুত্ব আরোপ করতে পারো। কোশ্চেন নাম্বার এগারো, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? অধিকরণ কারকের উদাহরণ। কোশ্চেন নম্বর বারো, আমরা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল আমি, তুমি ও সে। তেরো, তুমি দীর্ঘজীবী হও, এটি কোন ধরনের বাক্য? এটি প্রার্থনাসূচক বাক্য। চোদ্দ, লোকটি দরিদ্র হলেও সৎ, কোন ধরনের বাক্য? এটি সরল বাক্য। পনেরো, সমাস শব্দটির ব্যাকরণগত অর্থ হল সংক্ষিপ্তকরণ। ষোলো, ভিতরে এসে বসা হোক, এই বাক্যটি যে বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। সতেরো, কর্তাই প্রধান এবং সাধারণত তা উদ্দেশ্য অংশে অবস্থান করে যে বাচ্যে, সেটি কর্তৃবাচ্য। Set number twelve, Jarabari high school. একের দাগে দশ, আগামীকাল তীর্থে যাত্রা করব, এখানে কোন কারকের প্রয়োগ ঘটেছে? নিমিত্ত কারকের, অর্থাৎ তীর্থের নিমিত্ত, নিমিত্ত কারকের। কোশ্চেন নাম্বার ইলেভেন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এই কোশ্চেনটিও অনেকবার আছে, যে অপশানগুলো আছে তাও প্রায় একই রকমের। জন্য, খানা, টি, গাছি। সঠিক উত্তর জন্য। কোশ্চেন নাম্বার বারো, সমাসের মূল অর্থ একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। তেরো, গিন্নিমা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল যিনি গিন্নি তিনি মা। কোশ্চেন নাম্বার চোদ্দো, বলদ দুধ দেয়, গাভী লাঙল টানে, এই বাক্যে বাক্য নির্মাণের কোন শর্ত অনুপস্থিত? যোগ্যতা নির্মাণের শর্ত অনুপস্থিত। কোশ্চেন নাম্বার পনেরো, শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই জটিল বাক্য। ষোলো, বেশ মজা হবে, এটি একটি ভাববাচ্য। সতেরো, বাচ্য শব্দের অর্থ হল বক্তব্য। Set number thirteen, Barasat Mahatma Gandhi Memorial High School, M G M. একের দাগে দশ, কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, এটি হলো এখানে গোফেতে করণকারকের উদাহরণ।
কোশ্চেন নাম্বার ইলেভেন, এর মধ্যে কোনটি ক্রিয়াজাত অনুসর্গ? হইতে। বারো, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুঞ্জুতা, রেখাঙ্কিত পদটির কি সমাস? সমুদ্র নৃপতি এখানে রেখাঙ্কিত আছে, এটি হবে সম্বন্ধ তৎপুরুষ। তেরো, আসক্তির আর এক নাম নৈকট্য। চোদ্দ, যে সমাসের সমাস সমস্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপর পরপদ এর অর্থ প্রাধান্য পায় তাকে বলে কর্মধারয় সমাস। পনেরো, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীরে রাতে বাড়ি ফিরল, এই বাক্যে নিম্নরেখ অংশটি হলো, অর্থাৎ সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে, এই অংশটি হলো বিধেয়ের সম্প্রসারণ। কোশ্চেন নাম্বার সিক্সটিন, তপনকে যেন আর কখনো শুনতে না হয়, এটি কোন শ্রেণীর বাচ্য? এটি ভাববাচ্য। সতেরো, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয় কোন বাচ্যে? হবে ভাববাচ্যে। Set number fourteen, Shahapur Harendranath Vidyapith. একের দশ, ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ান্বয়ী কারকম কথাটি বলেছেন পাণিনি, পতঞ্জলি, বাণভট্ট, বিশ্বনাথ। সঠিক উত্তর পাণিনি। কোশ্চেন নাম্বার ইলেভেন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এখানে পৃথিবীতে রেখাঙ্কিত করা আছে। সঠিক উত্তর হবে অধিকরণ কারক। বারো, ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ বিস্তার। তেরো, কোনটি নিত্য সমাস নয়? তেপান্তর। চোদ্দ, পুরুষ সিংহের ন্যায় বাক্যটিতে উপমান পদ হল সিংহ। পনেরো, এদেশের বুকে শান্তি আসুক নেমে, অর্থ অনুসারে এই বাক্যটি হল প্রার্থনাসূচক বাক্য। ষোলো, গাড়ি চলছে কোন বাচ্যের উদাহরণ? এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। সতেরো, রামদাস চুপ করিয়া রহিল থেকে রামদাসের চুপ করিয়া থাকা হইল কোন বাচ্য থেকে কোন বাচ্যে রূপান্তর হলো? এটি কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরিত হলো। Set number fifteen, question number ten, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু পদটি কোন কারক? কর্তৃকারক। সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ হচ্ছে পদ সংক্ষেপ। বারো, উপমান কর্মধারয় সমাসে অনুপস্থিত থাকে উপমেয়। কোশ্চেন নাম্বার থার্টিন, পত্রের বিষয় তো আমার জানা নেই, এটি কোন বাচ্য? এটি ভাববাচ্য। সাপেক্ষ শব্দজোড় কোন বাক্যে ব্যবহৃত হয়? জটিল বাক্যে। পনেরো, উপমান কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। ষোলো, পদ থেকে মূল শব্দটি বিচ্ছিন্ন করলে কি পাওয়া যায়? বিভক্তি। সতেরো, তোমার ভাষাহীন ক্রন্দনে, ভাষাহীন কোন সমাসের উদাহরণ? করণ তৎপুরুষ। Set number sixteen, government model school Canning two.
কোশ্চেন নাম্বার টেন, তিলে তেল হয় চিত্রটি চিহ্নিত পদটি যে কারকের উদাহরণ, এখানে তিলে চিহ্নিত করা আছে, এটি হবে অপাদান কারক, অর্থাৎ তিল থেকে তেল হয়। এগারো, কর্তৃবাচ্যের কর্ম যদি কর্ম বা ভাববাচ্যে অক্ষুণ্ণ থাকে তাহলে সেই কর্মকে বলে অক্ষুণ্ণ কর্ম। বারো, দশানন সমস্ত পদটির সমাস হল বহুব্রীহি। তেরো, কৃদন্ত পদ থাকে যে সমাসে সেটি হলো উপপদ তৎপুরুষ সমাস। চোদ্দ, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, অর্থগত দিক থেকে বাক্যটি হলো সংশয়সূচক বাক্য। পনেরো, যখন আমরা চায়ের দোকানে ঢুকলাম তখন তখন আমার বিদ্যালয়ের সহপাঠীকে দেখলাম, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। গঠনগত দিক থেকে বাক্যটি মিশ্র বাক্য। ষোলো, কর্মকর্তারূপে প্রতীয়মান হয় যে বাচ্যে, কর্মকর্তারূপে প্রতীয়মান হয় কর্মকর্তৃবাচ্যে। সতেরো, কুস্তি লড়ি বাক্যটির বাচ্যান্তর হবে কুস্তি লড়া হোক। Set number seventeen, Chakandi Sri Ramakrishna Vidya Mandir. Question number ten, বিপদে মোরে রক্ষা করো রেখাঙ্কিত পদটি অপাদানকারক। কোশ্চেন নাম্বার ইলেভেন, লোকটা বোধহয় পাগল, এখানে টা হলো নির্দেশক। কোশ্চেন নাম্বার টুয়েলভ, গিন্নিমা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল যিনি গিন্নি তিনি মা, এটিও আগে আছে, তোমরা পেয়েছো। তেরো, যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় তা হলো দ্বন্দ্ব সমাস, এটিও পূর্বের কোনো প্রশ্নে আছে। কোশ্চেন নাম্বার চোদ্দ, আসক্তির অপর নাম নৈকট্য, এটিও পূর্বে পেয়েছো। পনেরো, ঘণ্টা বাজে যে ধরনের বাচ্য, এটি কর্মকর্তৃবাচ্য। ষোলো, সে বোধহয় চলে গেছে বাক্যটি অর্থগত দিক থেকে হলো সংশয়সূচক বাক্য। সতেরো, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, গঠনগত দিক থেকে বাক্যটি সরল বাক্য। Next and last set number eighteen, Gandhi high বিদ্যালয়। এখানে দশ দাগের কোশ্চেনে আছে কৃপণ আলোর অন্তঃপুরে, নিম্নরেখ পদটি অর্থাৎ অন্তঃপুরে অধিকরণ কারক। কোশ্চেন নাম্বার ইলেভেন, শিক্ষক ছাত্রটিকে গান শেখাচ্ছেন, নিম্নরেখ পদটি অর্থাৎ শিক্ষক প্রযোজক কর্তা। কোশ্চেন নাম্বার টুয়েলভ, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হলো কর্মধারায়। কোশ্চেন নাম্বার থার্টিন, পূর্বপদ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। ফরটিন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, গঠন অনুসারে বাক্যটি এখানে সরল বাক্য। চোদ্দো, তোরা সব জয়ধ্বনি কর, এটি কী জাতীয় বাক্য? এটা অনুজ্ঞাসূচক বাক্য। কোশ্চেন নাম্বার ষোলো, কর্তার উল্লেখ থাকে না, কর্তার উল্লেখ থাকে না, কর্ম কর্তৃবাচ্যে। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন সতেরো, এসো আমরা কুস্তি লড়ি, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা কর্তৃবাচ্যের উদাহরণ। এ কোশ্চেনও আগে অনেকবারই পাওয়া গেছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। বারংবার তোমরা শুনে এগুলো মুখস্থ করে ফেলতে পারো। যদি পরীক্ষায় আসে তবে অবশ্যই তোমাদের বুঝে পড়তে হবে, শুধু মুখস্থ করলে হবে না। আশা করব তোমরা ভালো ফল করতে পারবে যদি এই ভিডিওটি নিয়মিতভাবে চর্চা করে থেকে থাকো। ধন্যবাদ।